তো আসলে মোটামুটি যেভাবে জিতলাম ভাল লাগতেছে এখন।
ঈদের আনন্দ বাড়ায় দিছে বাংলাদেশ টিম আমাদের।
ঈদের আনন্দ
বাংলা আমরা টাইগার, বাংলা বাঘের বাচ্চা আমরা।
অধিনায়ক যদি রান না পাই দলের এমনি মন ভাঙে যায়।
আর কি দ্বিগুণ হয়ে গেল আসলে। আমরা সেই সকাল থেকেই খেলা দেখতেছি, অবশ্য মাঝখানে নামাজের সময় ছিল, নামাজ পড়ে এসে এখানে সরাসরি চলে আসছি। তো আসলে মোটামুটি যেভাবে জিতলাম ভাল লাগতেছে এখন। সুপার এইটটা কনফার্ম হয়ে গেল। আশা করি বাংলাদেশ এবার ফাইনাল খেলবে। আমরা আশা হারাচ্ছি না, অবশ্য অস্ট্রেলিয়া অথবা ইন্ডিয়া কাউকে তো হারাবোই, আর আফগানিস্তান কনফার্ম হারাবোই।
মারক আমার খেতে দেশে খেলা যাবে, বারা মারলাম একদিন না মারলাম নয় উৎসব হলাম, খেলা দেশের আমার আনন্দ, আমার দেশের খেলার আনন্দ আমার যেটা কামে আগে না, আমার খেলা তো সেটা আমার আগুন। বাংলাদেশ টাইগাররা ম্যাচ জিততে আবার সেমিফাইনাল জিতে ফাইনাল নিশ্চিত করবে।
আশা করি জিতবো, আশা করি জিতবো। হ্যাঁ, প্রথম থেকেই, শুরু থেকে দেখতাছি, চালাই চালাই আবার দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতাছি, ভালো লাগতেছে খেলাটা। জি, দেশের জন্য তো সবাই টান।
বোলার খেলা পুরো টুর্নামেন্টে বোলারকে খেলা ভালো লাগতেছে। এই অল্প রানে দেখেন আপনি মনে করেন 21 রানে গেম দিচ্ছে, বোলার অবদান। আমার পছন্দের ক্রিকেটার বর্তমান ভাই মুস্তাফিজ।
লাইনটা খুব সুন্দর, ব্যাটিং লাইনটা খুবই দুর্বল। ব্যাটিং লাইনের দিকে একটু মনোযোগ দিতে হইব বিসিবির। অধিনায়ক যদি রান না পাই দলের এমনি মন ভাঙে যায় এবং খারাপ পারফরমেন্স করে। আমরা চাবো আগামীতে যেন এরকম ভুল না করে। না, কালকে পাকিস্তানের খেলা দেখছি রাতের বেলা, 107 রানে পাকিস্তানের 7 উইকেট চলে গেছে। সেই হিসেবে আমরা আগে ধারণা করছি বাংলাদেশ এই রানে জিতবে। 100 ওভারটেক করলে পরেই বাংলাদেশ জিতবে, আমাদের ধারণা ছিল এবং সেই ধারণার মতোই কাজ হয়েছে।
In T20 World Cups for Shakib Al Hasan. He's finally gotten off the mark in the wickets column.
Wicket maiden in the 19th over of the match with the opposition chasing. What fantastic bowling from Mushfiqur Rahman. To the rock, Tanzim Hasan Sakib. Brilliant spell, 4 for 7. The fielded at backward point by Rishad. 2 overs to go, 85%. Coming round, takes the catch. Shanto it is, the captain. Ball's come a long way down. And Mahmudul has missed the step.
Bangladesh was 73 for 7, Nepal 64 for 5. They could consider themselves 2 hits away from basically being ahead of where Bangladesh were at the same position. But
Afghanistan would have two games here in St Vincent's and the Grenadines. Along with whoever goes through from Group D, if it is indeed Bangladesh who win this match, they will meet Afghanistan in the Super 8, but that's how.